সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত জানিয়ে সকলের সুস্থতা কামনা করে আমি আমার দিনপঞ্জিকাতে আরও একটা দিন নথিভুক্ত করে রাখছি। আজকে সোমবারের সকাল, ঘড়িতে এখন প্রায় 5:30। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি ঘুম থেকে, কারণটা বলছি। প্রথমে আমি ব্রেকফাস্টের জন্য মাম্মামদেরকে দিয়ে দিচ্ছি স্কুলেতে চিঁড়ের পোলাও, যেটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখানে আমার কন্যাকে দেখতে পাচ্ছ, সকালবেলা উঠেই মেকআপ রুমে চলে এসেছেন, কারণ আজকে ও স্কুলে 15 আগস্ট উপলক্ষে যে সেলিব্রেশনটা আছে আর যে পার্টটায় ও পার্টিসিপেট করছে সেটাই আজকে অনুষ্ঠিত হচ্ছে স্কুলে। সেই জন্য স্কুল থেকে ঘোষণা করেছে যে এইসব স্টুডেন্টদেরকে যারা পার্টিসিপেট করবে তাদেরকে জন্য এই স্পেশাল ঘাগরা দিয়েছে, যার জন্য ওরা টাকা নিয়ে নিয়েছে, এটা রেন্টে নেওয়া, আর তার সঙ্গে সঙ্গে হালকা লাইট মেকআপ বলে দিয়েছে। এখন এত সকালে উঠে আমি সবাইয়ের খাবার জোগাড় করব না মেকআপ করব, সেই জন্য বোনকে বলেছি দেখ তুই কলেজ বেরোনোর আগে আমাকে একটু হেল্প করে দিয়ে যাস, মেয়েটাকে একটু সাজুগুজু করিয়ে দিস। আমি তো অত ভালোও পারবো না তোর মতো, কারণ পারতাম একটা সময়, কিন্তু এখন অনভ্যাসের ফলে সবই আমি ভুলতে বসেছি। আর মেয়ে যেহেতু ওই ড্রেস স্কুলে পরে যাচ্ছে, সেই জন্য ওর স্কুলের ড্রেসটা একটা ভালো করে ব্যাগেতে দিয়ে দিলাম, যেটা ওর প্রোগ্রাম শেষ হওয়ার পরে পরে নেবে। স্কুল থেকেই বলে দিয়েছে, মেসেজ করে দিয়েছে, সক্স, জামা, স্কার্ট সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এখন মাসির বঞ্চিকে সাজানো চলছে, ফাইনাল টাচ আপ। মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে এসছে। চুল বাঁধবে, চোখে আইলাইনার না কাজল লাগিয়েছে, চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক, মোটামুটি সব কাজ কমপ্লিট। এবারে জাস্ট লেহেঙ্গার ঘাগরাটা পরবে, নিচের অংশটা, আর তার সঙ্গে চুলটা পরিপাটি করে বাঁধবে।
সকাল থেকে শুরু হয়েছে তেড়ে বৃষ্টি, সকাল বললে ভুল হবে, রাত্রি থেকেই। তো চারিদিকে জল থই থই অবস্থা। এই এরকম অবস্থায় এই লেহেঙ্গাটা বা এই ঘাগরাটা পরে গিয়ে আমার মেয়ে যে কি মাখামাখি আর চোখাচুকি করবে সেটা ভেবেই তো আমার ভয় পাচ্ছে। কারণ মেয়ে প্রচণ্ড ধুসধুসে টাইপের একটা মেয়ে, একটুখানি হোঁচট লাগলেই যে কিনা 50 বার পড়ে যায়, সে পড়ে যায়। আবার এই বৃষ্টির সময় এরকম একটা আপাদ মস্তক ঢাকা লেহেঙ্গা, সত্যি কল্পনা করা যায় না। স্কুলে বলেছে সেই জন্য পড়ে তো যাচ্ছে, কিন্তু টেনশনটা আমার হচ্ছে যে কি করবে জানি না এইরকম একটা ড্রেস পরে, তার উপরে এখান থেকে ভ্যানে করে যাবে, অর্ধেক অবস্থা হয়ে যাবে ওর আর ড্রেসের।
মেয়ে পার্টিসিপেট করছে গানেতে, তো বাদ বাকি ওখানে নাচ আরও অনেক কিছু প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। সমস্ত কিছু খাবার দাবার প্যাক করে এই যে মুখটাকে দেখো পুরো বেঁকিয়ে রয়েছে, কারণ ওর হারটা পছন্দ হয়নি, জোর করে পরানো হয়েছে, সেই জন্য হাড় খোলবার অস্থির অবস্থা হয়ে মুখই বেঁকিয়ে রয়েছে। বলছি এত সুন্দর সেজেছিস, মুখটা তো একটু মিষ্টি কর। বলছে মা আমি স্কুলে গিয়ে করবো, এখন আমার হার পরে প্রচণ্ড অস্বস্তি হচ্ছে।
একজনকে ছেড়ে নিচ থেকে ওপরে এসেছি, আরও একজনের যাবার পালা। আজকে উর্যকে স্কুলে পাঠাচ্ছি না, সেই জন্য একটুখানি টেনশন ফ্রি রয়েছি। কিন্তু এই যে এখন বোন বেরোচ্ছে, ওকেও খাবার দাবার গুছিয়ে দিতে ওর মতো করে বেরিয়ে গেল। ওর মোটামুটি কলেজে পৌঁছাতে লাগে 0.75 ঘন্টা থেকে 1 ঘন্টা, তো আরামসে পৌঁছে যাবে। চারিদিকে বৃষ্টি, ঘন অন্ধকারে আকাশে মেঘ করে একদম ঝুলে এসেছে আকাশ। এখন আমি চারিদিকে বৃষ্টির জলগুলো ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে দিচ্ছি, কারণ এই গাছগুলোর উপরে যে জলগুলো পড়ে আর ওপরে যে শেড লাগানো আছে সেখান থেকে প্রচণ্ড পরিমাণে ঝাপটা এই জায়গাটাকে পুরো ভর্তি করে দেয়, নিচটাও পুরো জলে ভর্তি হয়ে যায়। তুলসী গাছটা বেশ তো সুন্দর হয়েছে, তার সঙ্গে বেশ মঞ্জুরি ফেলেছে, সেইগুলো এখন কাটবার কাজ করছি। আর ওপাশে নয়নতারা আমার শুকিয়ে শুকটি মাছের আকার ধারণ করছে, কিছুতেই বৃষ্টির জল পেয়েও সে আর ফুলে ফেঁপে উঠতে পারছে না।
তুলসী গাছের মঞ্জুরিগুলো কেটে রেখে দিচ্ছি, এটা দিয়ে ভালো করে ফুটিয়ে উর্যকে চা বানিয়ে দেবো, গ্রিন টি, দারুণ হবে না? সর্দিও ভালো হয়ে যাবে, তার সঙ্গে এই আমার ফেলে দেওয়া জিনিসগুলোও কাজে লেগে যাবে। অনেক দিন ধরে দেবনাথবাবুকে বলছি যে পাখাগুলো প্রচণ্ড ঝুল হয়ে আছে, একদিন তো পরিষ্কার করো। অবশেষে ওনার মনে পড়েছে আমার কথাটা, এখন উনি এখন পাখা পরিষ্কার করতে ব্যস্ত আছেন। এদিকে নাতি আর ঠাম্মির সুন্দর খেলা চলছে। ছেলে যত গাড়ি আছে সব নিয়ে চলে গেছে ঠাম্মির কাছে। এখন দুইজনে বকর বকর করে নানান রকম গাড়ি নিয়ে খেলা হচ্ছে, বকা হচ্ছে, পেছনে লাগা হচ্ছে, সারাদিন খুনসুটি এদের চলতেই থাকে। যেখানে নাতি রয়েছে সেখানে ঠাম্মি দাদু সবাই মিলে একসঙ্গে এরা।
এখন শুধু ঠাম্মির সঙ্গে খেলা করছে, কিন্তু বেশিরভাগ সময় ঠাম্মি দাদু আর নাতি মিলেই খেলা চলে। আজকে দেবনাথবাবুর কপালে জুটেছে মোট 6টি পাখা। 6টি পাখাকে পুরো একদম সাদা ধবধবে করে দিতে হবে, সেই জন্য একটু চাপ হচ্ছে ওর পক্ষেও, হাতে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে বলছে। সে যাই হোক, ঘরের কাজগুলো তো আর বাইরের লোকে করবে না, নিজেদেরকেই করতে হবে। বাপি মায়ের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন বাকি আছি আমরা। সো আজকে দেবনাথবাবুর যেহেতু অফিস নেই, একসঙ্গেই খাবো ভেবেছিলাম, কিন্তু এতই দেরি হয়ে গেছে আমার, আমি বললাম তুমি খেয়ে নাও, আমি আমার সময় মতো খাবো। ওমা ভেবেছিলাম আমি একটুখানি ছাতু খাবো, কিন্তু বাক্সটা বের করে দেখি ছাতুর ডাব্বা ঠন ঠন, সেই জন্য একটু ব্যানানা আর একটু খেজুর নিয়ে নিয়েছি। ওটাই হচ্ছে আজকে আমার খাবার, মানে সকালের খাবার। এখন বানাচ্ছি আলু দিয়ে ভেন্ডি দিয়ে সবজি, মাছের ঝাল, এই যে বাপির বিখ্যাত চেলা মাছ, চেলা মাছের টক, মাছের ঝাল।
রোজ রোজ কি রান্না করব এটা সত্যিই খুব চাপের ব্যাপার। মাঝে মাঝে মাথায় চুল ছিঁড়তে হয়, কিন্তু রান্নার কথা ঠিক মাথায় আসে না। সেই জন্য মোটামুটি আমি এক সপ্তাহের প্ল্যান আগে থেকেই করে ফেলি যখন আমি সবজিটা দেখি। এখন এদিক ওদিক করে খুব তাড়াতাড়ির মধ্যে রান্নাটা করবার চেষ্টা করছি, কারণ মাম্মাম আবার এসে যাবে, এসেই খেতে বসবে। এদিকে উর্জরও অনেক দেরি হয়ে গেছে, সেও ভদ্রলোক খাবে। এবারে যে মাছটা বাজার থেকে এনেছে মাছটা খুব একটা ভালো না, সেই জন্য একটু বেশি করে আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে ভালো করে ঝাল করে নিচ্ছি, কটকটে ঝাল বলতে যেটা বোঝায়। ওইদিকে আলু সেদ্ধ হয়ে যেতে ভেন্ডিগুলো তুলে দিলাম। আলু আর ভেন্ডি ভালো করে ভেজে নিয়েছিলাম, এখন তুলে চাপা দিয়ে দিলাম। ওভেনে তিনটে গ্যাস হওয়ায় আমার খুব সুবিধে হয়েছে। যখন খুব তাড়াহুড়ো করি তখন এই তিনটে গ্যাস একসঙ্গে জেলে দিই। সব শেষে এখন করছি বাপির জন্য চেলা মাছ ভাজা। বাপি প্রচণ্ড ভালোবাসে গুঁড়ো গুঁড়ো মাছ খেতে, এনেওছে, কিন্তু মাছগুলো খুব একটা সুবিধের হয়নি, যেমনি বড় মাছটার হয়নি তেমনি গুঁড়ো মাছগুলো। দেবনাথকে দিয়ে দিয়েছি উর্জকে খেতে। দেবনাথ বলেছিল ওর মাঝখানে কল আছে, ও খাওয়াতে পারবে না, কিন্তু অগত্যা ওকেই খাওয়াতে হলো, কারণ আমি আজকে সময় করে উঠতে পারিনি। অবশেষে মাম্মাম চলে এসেছে ঘরে, এখন সবাই মিলে খেতে বসে গেছি। তবে সঙ্গে আছে আজকে দিশি লেবু, মানে কাগজি লেবু, যেটা আমাদের খাবারের মধ্যে আলাদাই একটা মাত্রা এনে দিয়েছে। দেবনাথ মাম্মামের পাত থেকে একটুখানি করলা তুলে মাম্মাম খুব অবাকের চোখে বাবার দিকে দেখছে, বাবা বাবা আবার করলা খাচ্ছে। এখন ঠাম্মি দাদু এখানে বসে বসে একটু গল্প করছে, আর অন্যদিকে নাতি নিচে বসে বসে তার গাড়ি তার দুনিয়া নিয়ে খেলাধুলো করছে। তার তো একটাই দুনিয়া, এই জগতের বাইরে তার কাছে আর কিচ্ছু নেই, সমস্তটাই নীল। চারিদিকে গাড়ি গাড়ি গাড়ি, আর মাঝখানে থাকে আমার উর্জ। সব সময় তার মাথার মধ্যে উঠতে শুতে বসতে খেতে একটাই চিন্তা, গাড়ি।
Like respiration, energy, energy production, energy provide energy.
তোর আজকে একটা ইয়েও নিতে হবে রে।
Thank you.
Clap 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 clap. না এবার কি হয়েছে কি?
যেটার মধ্যে
<laughs> আজকের সন্ধ্যেতে বোনের হাতে বানানো গরমা গরম সুপি নুডলস, সমস্ত জল নুডলসের মধ্যে পানভাসি হয়ে সাঁতার কাটতে কাটতে নুডলস খেতে খেতে আজকের ব্লগটা আমি এন্ড করছি। সবাই ভালো থেকো, আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো গুড নাইট, বাই। মাকেও দিয়ে দিলাম, বাবা একসঙ্গে খেতে। চলো এখানে তাহলে আজকে বাই করছি। সবাই ভালো থেকো, গুড নাইট, বাই।
না, চোখ না বুঝলে লুকোনো যাবে না।
হ্যাঁ কিরে?
কি বলছি?